আপনারা দেখবেন আমাদের এই সন্তানরা যখন বড় হয়, এই সন্তানদের নিয়ে এত চিন্তা, এত চিন্তা, এই চিন্তা করতে করতে দেখা যায় যে সন্তান তার নিজের মতো করেই করে, সে আসলে ভালো হয় কি হয় না সেটা নিয়ে পরে সে আফসোসও করে। তো এই যে সমাজের এই যে সন্তানরা, আমাদের এই সন্তানরা কেউ বেয়াদবি করতেছে, আমরা সমাজে দেখি যে বাবা মার গায়ে হাত তুলতেছে, আবার সন্তান এই মা বাবার গায়ে হাত তুলতেছে। মানে এই যে বেয়াদবিপনা, এই যে ডিজাস্টার, সামাজিক অবক্ষয়, এইটা আসলে কেন, এটার গুরু সমস্যাটা কোথায়, সেটার আলোকে কথা বলবো। এটা নিয়ে যদিও অনেক সাইকোলজিস্টরা বই বের করছেন, অনেকে অনেকভাবে বুঝাইতে চাইতেছেন যে বাচ্চাদেরকে আঘাত করা যাবে না, আবার কেউ কেউ এর পক্ষে যুক্তি দিচ্ছেন যে না, বাচ্চাদের যদি একদম আঘাত না করি তাহলেও সমস্যা। এই দুইটা কিন্তুই আমাদের এই সমাজে হয়ে আসছে এবং বাচ্চাগুলো কিন্তু ঠিকই আর ডিজাস্টার হচ্ছে এবং ক্ষতিটা হয় পরিবারে। তো আমাদের এখানে কোরআন শরীফের শিক্ষা কি? প্রথম কথা হচ্ছে কোরআন শরীফে কিন্তু সবাইরই শিখাইছে। তো একটা ঘটনা আছে যে আমার বান্দা লোকমান আলাইহিস সালামের ঘটনাটা উনি ওনার সন্তানদেরকে যেভাবে বুঝাইছে, এটাই হচ্ছে প্রকৃত শিক্ষার মূল অংশ। আপনারা সূরা লোকমানে ওনার বাবা সন্তানের যে শিক্ষাটা, এই শিক্ষাটা যদি খুব মনোযোগ দিয়ে পড়েন, সেটাই হচ্ছে সন্তানদের জন্য পিতামাতার মূল ইয়ে। মানে মূল কথা হচ্ছে যখনই আপনার সন্তান হবে তখনই আপনি তাকে তৌহিদ শিক্ষা দিবেন, এবং তৌহিদ শিক্ষাটা দিবেন এই কারণে সে যেন ফিল করে। যদি ফিল না করে তাহলে হবে না। আর কোরআন শরীফে কিন্তু সবাইরে শিখাইছে, বেশ মানে সবাইরে, যেমন মিথ্যা কথা বলবা না, তো বাচ্চা আপনার সন্তানরা মিথ্যা কথা বলবা না, এটা আপনার বয়ান দিচ্ছেন। মিথ্যা কথা বললে কি ক্ষতি হয়, মিথ্যা কথা কতটুকু ক্ষতি করে, সেই বিষয়গুলোও বোঝাইছে। অর্থাৎ কোরআন শরীফে কোথাও কিন্তু মায়েরা মুইরা শিক্ষা দেওয়া হয়নি। একমাত্র স্বামী স্ত্রী যখন সেটা অ্যাডাল্ট হয়ে যায়, বড় হয়ে যায় এবং অনেক পরে 1 2 3টা স্তরে পড়া যায়, বলছে মৃদু প্রহার করো, কিন্তু সেক্ষেত্রে মুখেও প্রহার করতে নিষেধ করছে, কারণ মহিলাদের মুখও কিন্তু সুন্দর। আপনি কারো যদি কোনো পুরুষ মানুষের যদি চড় মারেন তাহলে কিন্তু সেটা মাইন্ডে নেয়, এটা কিন্তু খুব মুখমণ্ডলে হিট করাটা কিন্তু খুব ভয়ঙ্কর ব্যাপার। আর একেবারে এক্সট্রিম যখন আপনার উপরে ঝাঁপায় পড়বে তখন প্রতিরোধ করাটাই হচ্ছে সকল ধর্মের শিক্ষা, এটাই ন্যাচারাল নিয়ম। আপনাকে শুধু শুধু আঘাত পাইতে কিন্তু আল্লাহ তাআলা শিখায় নাই। কিন্তু সবসময় আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয় এত সুন্দর করে ভেঙে ভেঙে বোঝায়। অর্থাৎ আপনি আপনার সন্তানদেরকে একেবারে ছেড়ে দিবেন না, তাহলে সে বেয়াদব হয়ে যাবে। আর এতটুকু এত খুব মারবেনও না, কারণ এত মারা মারতেছেন, ছেলে ভয়ে ভয়ে হয়তো ওই সময় কাজ করে, যখন ছেলে বড় হয় তখন কিন্তু আপনার কথা শুনবে না, সে তখন সেগুলোই অ্যাপ্লাই করবে যেগুলো তার মস্তিষ্কে ছিল। তাহলে যেটা শিক্ষা, যেটা ইসলাম শিখাইছে, মানে কোরআন শরীফে তার গভীরতায় যা শিখাইছে, সেটা হচ্ছে তাকে বোঝানো। ভালো মন্দ দুইটাই তারে বোঝাবে। তুমি এই কাজটা করতেছো, এই কাজটা করলে এটা হবে, এই কাজটা করলে এটা হবে, সিদ্ধান্ত তোমার। এইভাবে যখন আপনি আপনার সন্তানদেরকে লালন করবেন, এটাই হচ্ছে পুরো কোরআন শরীফের শিক্ষা। যে ভাই এইভাবে গেলে এটা হইব, এভাবে গেলে এটা হইব, এটা গেলে এটা লাভ, এটা করলে এটা লাভ। তখন যে ঘরে আপনার কী হবে, সন্তান মানুষের মতো মানুষ হওয়া শিখাবে। অনেক পড়াশোনা করছে কিন্তু ছেলে বেয়াদব, আবার অনেক পড়াশোনা করে নাই, ছেলে অনেক বুদ্ধিমান। তো সমাজের একটা প্রভাব পড়ে, সমাজে সে একটা বাইরে একটা মন্দ, তার সামনে আশেপাশে মন্দ আছেই। তো সেক্ষেত্রে তাকে বুঝাইতে হবে যে এইটার প্রভাবটা এইভাবে যা পড়বে। এটাই কিন্তু পুরোপুরো জীবন বিধান বা কোরআন শরীফের যে ব্যাখ্যায় আল্লাহ তাআলা বলছে মানুষকে যে মানে প্রকৃত মানুষ হওয়ার যে শিক্ষা, সেটাই কিন্তু এই জায়গাগুলোতে আল্লাহ তাআলা পিক করছে। এবং ছোটোবেলার শিক্ষা বলেন, কোথাও কিন্তু বয়স ক্যাটাগরি করে নাই যে ছোটোবেলায়, যেমন আমরা চাণক্য নীতির ঘটনা জানি, 6 বছর পর্যন্ত তারে শাসন করবা, 6 বছরের পরে থেকে তারে বন্ধু বানাইবা। হ্যাঁ, এটাও একটা পয়েন্ট, ওনার সাইকোলজির ভাষা ঠিক আছে, কিন্তু 6 বছরে 6 বছরও বুঝায়ও, আর যখন বড় হইব তখন বন্ধুর মতো করবা, তখন আরও গভীরভাবে বুঝাইবা, ঠিক আছে। মানে শাসন মানে হাত দেওয়া হচ্ছে যেটা একেবারে অ্যাক্সেস হয়ে যায়, সেখানেও আমি দেখিনি কোরআন শরীফে কোথাও কিন্তু কোনো বাচ্চাদের গায়ে আঘাত করা বা কোনো মানুষকে হিট করার কথা কিন্তু কোথাও বলা নাই। অর্থাৎ মাইরা ধমকায়া, এটা হলো প্রথমেই বাদ। এবং এক্ষেত্রে বলতে রাগ নিয়ন্ত্রণ করতে পারাটা হচ্ছে, আপনি কখন আপনার সন্তানকে মারেন? যখন আপনি রাগ নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। এই যে রাগ নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, এইটাই যে আপনার উপরে প্রভাব পড়তেছে, এটাই আপনাকে ওকে ক্ষতিগ্রস্ত করবে। অর্থাৎ আপনি তাকে মারবেন না, আপনি তাকে বুঝাইবেন। বাজারে গেছে, শপিং মলে গেছে, সে এটা না কিনলে হবেই না, তার এটা কিনা দিতেই হবে, তাহলে সে পাওয়ার একটা সম্ভাবনা তৈরি করে। আমার মতে ফেরাউন হয়ে যায়, ঠিক আছে। তারে বুঝাইতে হবে যে আমি এই টাকায় রোজগার করি, আমি এই টাকা কামাই, এই দেখো এটা যদি এটা করি তাহলে কেমন হবে, আর এটা এইভাবে মিথ্যা না, এটাও সত্যের উপরে থাকতে হবে। তখন যখন তার মস্তিষ্ক এইভাবে আপডেট হবে, তখন সে আসলে প্রকৃত অর্থে ভালো মানুষ হবে। আমাদের সমাজ কিন্তু ভালো মানুষ বানানোর জন্য এই দায়িত্বটা কেউ নেয় নাই। এটা অত্যন্ত দুঃখজনকভাবে হয়েছে। মাদ্রাসার সাথে যান সেখানেও মারে, আরে মারলে সে ভয়ে হয়তো এটা শিখছে, কিন্তু সে ভালো বুজুর্গ হবে না, তার ভিতর সেও তো হিউম্যান বিং মানুষ। সেটা হচ্ছে মেরে না, কোথাও মেরে না, কোথাও শিক্ষা নাই, সেটা বুঝায়া বুঝায়া বুঝায়া, এবং কি বুঝাইতেছে এইটা যেন বুঝে, সেইটার জন্য প্র্যাকটিক্যালি দেখানো, এটাই হচ্ছে শিক্ষা। প্র্যাকটিক্যাল কিছু যা দেখাইতে হবে, তাইলে যায়া একটা সমাজ সত্যি কথা। এখন এই সমাজে কয় যে টাকা কামাও, টাকা কামাও, টাকা কামাও, নাম্বার নাও, নাম্বার নাও না, সমস্ত জায়গায় একই সিদ্ধান্ত। ফলে সবই হয়, পরে সবই আওলায়। তো এটা দীর্ঘদিন ধরে এসেছে। এখন নতুন যে জেনারেশন, আরেকটা জেনারেশন কী কয়, আলফা জেনারেশন বা কী হাবি যাবি, আমাদেরকে এইভাবে দায়িত্ব, ভালো কম্পিটিশন কইছে যে কম্পিটিশন করবা না, দেখবা না, মানে ওর তো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এটা দেখার বিষয় না, তুমি পড়তেছো মন দিয়ে পড়তেছো কিনা। যেমন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যতটা চেয়ে সরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু বেটার জ্ঞানে, ঠিক আছে। তো এই সবগুলা শিক্ষকদেরও, ছাত্রদেরও এবং যারা পিতামাতা, সর্বপ্রথম পিতামাতা, পিতামাতাদের ঘর থেকেই অ্যাটিটিউডটা শিখে। সে যদি ঘরে দামকা দামকি করে, সে যদি নিজ না শুধরায় তাহলে ও বড় দেখে এখন করতেছে, তার যখন 20-22 বছর হবে সে তো তার কথা শুনবে না। সে তো এই যে আমাদের দেশের যে জেন জি জেনারেশন, তাদের কথা অনেকের কথা শুনতে চায় না, কারণ কি, কারণ ওই অ্যাটিটিউডগুলো ওইখান থেকে শিখে আসছে। তো বুঝাইতে হবে, তো বুঝাইয়া ভালো মন্দ বুঝাইতে পারলেই যখন তার চোখের পর্দা সরে যাবে, এবং ছোটোবেলা থেকে যখন পর্দা সরে যাবে এবং ঘরে যখন আপনি কোরআনিক আলোচনা করবেন, তখন একটা ভালো ছেলে হয়ে আসবে। মাদ্রাসা থেকে ছেলেপেলেরা বাইরে হলেও প্রচুর আছে উল্টাপাল্টা, আবার নর্মাল স্কুল থেকেও ছেলেপেলেরা বাইরে আছে প্রচুর আছে উল্টাপাল্টা, কোনোটাই কোনো কিছু হইতেছে। কিন্তু এই একাডেমিক শিক্ষাগুলো ইউরোপ আমেরিকাতে খুব যত্নভাবে শেখায়, স্যাররা কিন্তু শিখায়, ভেঙে দেয়, এটা করো এটা করো, তখন তারা আরও আপডেট হয়। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাতেও এটা করা উচিত। শুধু নাম্বার নাম্বার করলে তো হবে না। কোনো ছাত্র যদি মনে করে, তাকে বুঝাইতে হবে যে তোমার যদি পড়াশোনা ভালো না লাগে তুমি পড়াশোনা করো না, তোমার স্বপ্ন পূরণের জন্য তোমার যেই কাজটা করলে ভালো হবে তুমি সেটাই করবা। এইভাবে যদি সমাজকে আমরা যদি আমাদের সন্তানদেরকে এখন থেকে শিখাইতে পারি, তাহলে অদূর ভবিষ্যতে ওই সন্তান দেশের জন্য কাজের, দেশের জন্য যদি কাজের না, আপনার জন্য কাজের হবে। আগে আপনারটা, আপনার স্বার্থ নেন, ওই সন্তান আপনার কথা শুনে, সে মা বলছে এখান থেকে উঠতে না, সে বসে রয়েছে, ভয়ে না, ভালোবাসা নিয়ে বসে আছে, ঠিক আছে, সে এটাকে যেন দায়িত্ব, আবেগ, ভালোবাসা ফিল করে। এইগুলাই হচ্ছে বড় বিষয়। এইগুলা যদি না করে, এবং দীর্ঘদিন ধরে হয় নাই, কেউ শেখাতে চায় নাই, কেউ শিখাতে চায় নাই। আমি যদি শিখাতে যেত তাহলে এরকম হইতো না। যখন বাসে ওঠেন, একটা বয়স্ক মানুষ দাঁড়ায় রয়েছে, ইয়াং ছেলে বসে আছে, তার ফিলিংসই নাই যে তারে বলছে যে আপনি বসেন। কেন? কারণ সে এটা দেখছে, সে শিখছে যে তোমারটা তুমি খাবড়ায় ধরো, তো ফলে ডিজাস্টার হচ্ছে। কিন্তু মানবিক যে বিষয়গুলো, এগুলো দেখানো না, এগুলো ভিতর থেকে ফিল করাইতে হবে। তাইলে একটা দেশ বলেন, একটা জাতি বলেন, একটা মানুষ বলেন, ঠিক আছে। আমারও অনেক ভুল, আমরাও অনেক শিখি নাই। তবে যখন থেকে বোঝার চেষ্টা করলাম বা চেষ্টা করি এখন যে আসলে যে কোরআন শরীফটা আল্লাহ দিচ্ছে, এরা কি কইছে ওইটাই ঢুকাই দিতে হবে। ওইটা যদি আপনি ঢুকাইতে পারেন, তাইলে আপনি যে কোনো কিছুই করতে পারবেন, এই কোনো অশান্তি আপনাকে কাজে দেবে না। এখন সময় হয়েছে আপনি কিভাবে করবেন, আপনার সন্তানকে কিভাবে তৈরি করবেন সেটা দেখার বিষয়। তো মূল বিষয় হচ্ছে বকার মাইর দূর কইরা ধমকাইয়া ইসলামের কোনো শিক্ষা নাই, সেটা আছে বোঝানোর শিক্ষা, সুন্দর করে বিনয়ের সাথে বোঝানো। বুঝাতে বুঝাতে যখন মানবে না, বুঝবে না, তখন তাকে ছেড়ে দিতে হবে যে এটা তোমার ক্ষতি তোমাকে টানবে। এইভাবেই একটা জিনিস তৈরি হয়, এইভাবেই একটা জাতি তৈরি হয়। দীর্ঘ বহু বছর এই জাতি ডিজাস্টারে দিয়ে গেছে, সেটা রিয়াকশন বুড়ো, জুয়ান, ইয়াং সবাই ভোগ করবে, সবাই ভোগ করতেছে, প্রতিটা ঘরে ঘরে ভোগ করতেছে, প্রতিটা এলাকাতে ভোগ করতেছে, প্রতিটা ফ্যামিলিতে ভোগ করতেছে। আপনার ঘরে শান্তি করতেছেন, ঘরে শান্তি নাই, ঘরে শান্তি নাই হচ্ছে কারণ আপনি বুঝেন নাই, আপনারা যে শিখাইছে হ্যাঁ বুঝেন নাই, আপনি বুঝেন নাই, আপনিও আরেকজনকে বুঝাইতে পারেন নাই। তো এই বুঝানোর অভ্যাসটা করতে হবে, ফিল করাইতে হবে, তাইলেই যে একটা সুন্দর সমাজ গড়বে।